হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। থাম্বনেল দেখে আশা করছি বুঝতেই পেরে গেছো আজকে কিন্তু আমাদের ক্লাসটা হতে চলেছে ভৌতবিজ্ঞান নিয়ে, এবং এই ক্লাসের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের তিন চারটে জিনিস আমি কিন্তু এই ক্লাসে আজকে করিয়ে দেবো। অবশ্যই কিন্তু ক্লাসটা সম্পূর্ণ দেখবে, একদম গ্যারেন্টি থাকছে এখান থেকে কিন্তু কোশ্চেন্স তুমি পরীক্ষায় পাবে, সে তুমি ক্লার্কশিপ বলো অথবা তুমি wbp kp বলো, অবশ্যই কিন্তু এই যে টপিক আমি তিনটে করাবো সেখান থেকে কিন্তু কোশ্চেন্স প্রত্যেকবার দেয়, তো অবশ্যই মন দিয়ে দেখো। এবং তার সঙ্গে বলি, যারা যারা এই জিকে সাজেশন ইবুকটি পারচেস করতে চাইছো অবশ্যই কিন্তু তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা এই ফুল পিডিএফটি ডাউনলোড করতে পারবে একদম কম প্রাইসের মধ্যে। তো চলো ক্লাসটা আমরা স্টার্ট করি। তো আমাদের যে টপিকটা আজকে থাকবে সেই টপিকটা প্রথম টপিক হচ্ছে আমাদের বিভিন্ন ধাতু এবং তার আকরিক। জানো এই রিলেটেড কিন্তু প্রত্যেকবার পরীক্ষায় আসে, তুমি যদি চাও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্সগুলো ভালো করে অ্যানালাইসিস করো, সেখানে দেখবে যে একদম কিন্তু একদম গ্যারেন্টি থাকছে এখান থেকে কিন্তু কোশ্চেন্স আসে। তো সেই জন্য আমরা সম্পূর্ণটা আজকে করে নিই। চলো প্রথমত তোমাদের সামনে রয়েছে দেখো লোহা। এই লোহার যে আকরিকগুলির নাম হতে পারে সেগুলো নিয়ে তোমরা আলোচনা করি আমরা। তো প্রথম হবে দেখো হেমাটাইট, তারপরে ম্যাগনেটাইট, তারপরে হচ্ছে লিমোনাইট। এই তিনটে কিন্তু লোহার খুব ইম্পর্টেন্ট আকরিক। ওকে, এর পরবর্তীতে যে আমাদের মৌল রয়েছে সেটা কিন্তু রয়েছে তামা। তো এই তামা থেকে আমরা যদি পড়ি তাহলে দেখবো তামার যে আকরিকগুলি রয়েছে সেগুলো কিন্তু কপার, কপার গ্ল্যান্স এবং কপার কি পাইরাইটস, ঠিক আছে, কপার গ্ল্যান্স এবং কপার পাইরাইটস, এই দুটি কিন্তু তামার খুব ইম্পর্টেন্ট আকরিক, মনে রাখতে হবে। কি কি না কপার গ্ল্যান্স এবং কপার পাইরাইটস, প্রত্যেক কিন্তু আমার সঙ্গে সঙ্গে বলবে, তাহলে কিন্তু ক্লাসের মধ্যেই দেখবে জিনিসগুলো মুখস্থ হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন বা পরবর্তী আকরিক আমরা দেখব সেটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম। তো এই অ্যালুমিনিয়ামের এর যে আকরিক রয়েছে সেই আকরিক আমরা কি বলবো, বক্সাইট, ডায়াস্পোর এবং ক্রোলাইট, এই তিনটে, বক্সাইট, ডায়াস্পোর এবং ক্রোলাইট, এই তিনটে কিন্তু আকরিক রয়েছে কিসের না আমাদের অ্যালুমিনিয়ামের আকরিক, ঠিক আছে। নেক্সট দস্তা। তো দস্তার কী কী হতে পারে দেখো, জিঙ্ক ব্লেড এবং ক্যালমাইন, ঠিক আছে, হয়ে যাবে আমাদের দস্তার কি না আকরিক, দস্তার আকরিক হয়ে যাবে জিঙ্ক ব্লেড এবং ক্যালমাইন, ঠিক আছে। চলো পরবর্তী রয়েছে আমাদের সীসা। সীসা কিন্তু হয়ে যাবে গ্যালেনা, কি হবে না সীসার গ্যালেনা, ঠিক আছে, মনে রাখতে হবে সীসার যে আমাদের আকরিক সেটা কিন্তু গ্যালেনা। নেক্সট রয়েছে টিন। টিনের যে আকরিক রয়েছে সেটা কিন্তু দেখো ক্যাসিটেরাইট, ক্যাসিটেরাইট হয়ে যাবে আমাদের টিনের জন্য আকরিক, cassiterite is the right answer. তো এটাই হয়ে যাবে আমাদের টিনের জন্য আকরিক, ক্লিয়ার আছে। পরবর্তী নিকেল। নিকেল, এই নিকেলের যে আকরিক সেটা কি হবে না মিলরাইট। কোনটা কোনটা তোমরা জানতে, কোনটা কোনটা পারতে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। ওকে, নিকেল তার যে আকরিক হয়ে যাবে সেটা কিন্তু মিলরাইট, ঠিক আছে। পরবর্তী আমাদের যে আকরিক দেখবো সেটা হচ্ছে কোবাল্ট। কোবাল্টের আকরিক কিন্তু হয়ে যাবে কোবালাইট, ঠিক আছে, কোবাল্টাইট, কোবাল্টাইট, কোবাল্টাইট হয়ে যাবে কিন্তু কোবাল্টের আকরিক, মনে রাখতে হবে। ওকে, চলো নেক্সট। পরবর্তী রয়েছে দেখো সোনা। সোনার যে আকরিক সেটা কিন্তু দেখো ক্যালভেরাইট, ক্যালভেরাইট is the আকরিক অফ সোনা, ঠিক আছে। তো ক্যালভেরাইট কিন্তু সোনার আকরিক, মনে রাখতে হবে। রূপো, রূপোর যে আকরিক হবে সেই আকরিক কিন্তু দেখতে পাচ্ছ আর্গেনাইট বা সিলভার গ্ল্যান্স, কী হবে আর্গেন্টাইট বা সিলভার গ্ল্যান্স হয়ে যাবে কিন্তু রূপোর জন্য আকরিক।
নেক্সট চলে যাবো আমরা পরবর্তী পারদ। পারদের জন্য যদি আমাদের আকরিক বলতে হয় তাহলে হবে কিন্তু সিন্নাবার, ঠিক আছে? তো পারদের জন্য যে আকরিক হয়ে যাবে সেটা সিন্নাবার। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ সোডিয়াম। সোডিয়ামে যে আকরিক হবে সেটা দেখো চিলি, সল্টপিটার, ট্রোনা এবং কি বোরাক্স, ঠিক আছে? পটাশিয়ামে যদি আমরা বলি যে আকরিক তাহলে কিন্তু হবে দেখো কর্না লাইট, কর্নালাইট, ঠিক আছে, বা কার্নালাইট, কার্নালাইট বা কর্নালাইট পটাশিয়ামের কিন্তু আকরিক। ম্যাগনেসিয়ামের যদি আকরিক আমরা বলি তাহলে দেখো ম্যাগনে ম্যাগনেসাইট এবং ডলোমাইট দুটো কিন্তু হয়ে যাবে ম্যাগনেসিয়ামের আকরিক। ক্যালসিয়ামে যদি আকরিক আমরা বলি তাহলে কিন্তু হবে দেখো ক্যালসাইট এবং জিপসাম, ঠিক আছে? ক্যালসাইট এবং জিপসাম হয়ে যাবে আমাদের ক্যালসিয়ামের আকরিক। এখান থেকে কিন্তু দেখবা আমি তোমাদের বলে দিচ্ছি এই পারদেরটা ইম্পর্টেন্ট খুব, এটা মনে রেখে দেবে, ঠিক আছে? পারদেরটা মনে রাখবে এবং তার সঙ্গে তোমরা এখানে এই ম্যাগনেসিয়ামেরটা এবং ক্যালসিয়ামেরটা এই তিনটে কিন্তু আপাতত খুব ইম্পর্টেন্ট আমি তোমাদের দাগিয়ে দিলাম, হ্যাঁ। পরবর্তী রয়েছে দেখো এরপরে ক্যাডমিয়াম, ঠিক আছে? তো ক্যাডমিয়ামের কিন্তু হয়ে যাবে গ্রিনোসাইট, ক্যাডমিয়ামের আকরিকের নাম হয়ে যাবে গ্রিনোসাইট। অ্যান্টিমনি তার আকরিকের নাম হয়ে যাবে স্টিভেনাইট, স্টিভেনাইট, অ্যান্টিমনির আকরিকের নাম হয়ে যাবে স্টিভেনাইট। আমার সঙ্গে সঙ্গে যদি বলো তাহলে কিন্তু এখানেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। বিসমাথ রয়েছে, ঠিক আছে? এই বিসমাথ, বিসমাথের কিন্তু আকরিক হয়ে যাবে বিসমাইতাইট, বিসমাথাইট। দেখো ম্যাক্সিমাম আমি যেটা দেখতে পেলাম বা তোমরা যে জানোই এটা হয়তো, যে এই লাস্টে দেখবে এই ইট যুক্ত করে দিলে কিন্তু হয়ে যাবে, মানে একটা শর্টকাট তোমাদেরকে বলে দিচ্ছি, অ্যাকচুয়াল অবশ্যই এগুলো মুখস্থ করো, বাট আমি বলে দিচ্ছি যে লাস্টে যদি ইট যুক্ত করে দেওয়া হয় তাহলে কিন্তু হয়ে যায়, হ্যাঁ। ম্যাঙ্গানিজ যদি বলি আমরা তাহলে হবে কি পাইরোলুসাইট, পাইরোলুসাইট এবং ম্যাগনেটাইট, দুটো কিন্তু ম্যাঙ্গানিজের আকরিক হয়ে যাবে, তার মধ্যে হয়ে যাবে পাইরোলুসাইট এবং ম্যাগনেটাইট। নেক্সট রয়েছে ইউরেনিয়াম। ইউরেনিয়ামের আমরা যদি বলি আকরিক তাহলে হবে পিচ ব্লেড, পিচ ব্লেন্ড, এই দুটো হয়ে যাবে কিন্তু আমাদের ইউরেনিয়ামের আকরিক। পরবর্তী রয়েছে ফসফরাস, এটা কিন্তু হয়ে যাবে দেখো ফ্লোরিও পেটেটাইট, ফ্লোরিও পেটাইট, ফ্লোরিও পেটাইট, এটা কিন্তু হয়ে যাবে ফসফরাসের আকরিকের নাম। নেক্সট রয়েছে দেখো টাংস্টেন, টাংস্টেনের আকরিক নাম কিন্তু হয়ে যাবে ওলফ্রেমাটাইট, ওলফ্রেমাইট, ওলফ্রেমাইট হয়ে যাবে আমাদের টাংস্টনের কিন্তু আকরিকের নাম, কি হবে না ওলফ্রেমাইট। আচ্ছা, এরপরে আমরা আরও একটা ইম্পর্টেন্ট টপিক পড়বো যেটা আছে বিভিন্ন বৈজ্ঞানিকের সূত্রের আবিষ্কর্তা, মানে যে সূত্রগুলো আবিষ্কার হয়েছে বৈজ্ঞানিক সেই সূত্র কিন্তু যে কে আবিষ্কার করেছে সেগুলো দেখবো। ফার্স্ট আমাদের রয়েছে যেটা হচ্ছে মহাকর্ষ শক্তি। এটা প্রত্যেকেই হয়তো জানি যে আমাদের বিখ্যাত সায়েন্টিস্ট আইজাক নিউটন স্যার, তিনি কিন্তু এই মহাকর্ষের সূত্র আবিষ্কার করেছিলেন। নেক্সট রয়েছে শক্তির নিত্যতা সূত্র, এটা কিন্তু জুল প্রেস বার্ট, ঠিক আছে, তিনি কিন্তু এই জুল প্রেস বার্ট তিনি কিন্তু আবিষ্কার করেছেন শক্তির নিত্যতা সূত্র। কে আবিষ্কার করেছেন না জুল প্রেস বার্ট। আলোর প্রতিসরণের সূত্র কে আবিষ্কার করেন? এটা কিন্তু স্নেল হয়ে যাবে, অবশ্যই রাইট অ্যান্সার। পরবর্তী রয়েছে দেখো কাস্কেড তত্ত্ব, ঠিক আছে, কাস্কেড তত্ত্ব এটা কে আবিষ্কার করেন? এটা কিন্তু ডাব্লিউ ওয়েটলার এবং কি না হোমি জাহাঙ্গীর ভাবা, ঠিক আছে। তো এই হোমি জাহাঙ্গীর ভাবা কিন্তু অবভিয়াসলি একজন ভারতের। তো তাপীয় আয়ন তত্ত্ব, তাপীয় আয়ন তত্ত্ব, তাপীয় আয়ন তত্ত্ব কে আবিষ্কার করেছেন? মেঘনাদ সাহা। কে আবিষ্কার করেছেন? মেঘনাদ সাহা, মনে রাখতে হবে। পদার্থের স্থিতিস্থাপকতা কে আবিষ্কার করেছে? হুক। হুকের সূত্র আমরা প্রত্যেকেই জানি। নেক্সট তাপ গতিবিদ্যা কে আবিষ্কার করেছেন? এটি কিন্তু ক্লসিয়াম, ক্লসিয়াম তিনি কিন্তু আবিষ্কার করেছেন তাপ গতিবিদ্যা।
তড়িৎ চুম্বকত্ব কে আবিষ্কার করেছেন? মাইকেল ফ্যারাডে। কে আবিষ্কার করেছেন? মাইকেল ফ্যারাডে, তিনি তড়িৎ চুম্বকত্ব আবিষ্কার করেছেন। আপেক্ষিকতাবাদ কে আবিষ্কার করেছেন? আইনস্টাইন। কে আবিষ্কার করেছেন? আইনস্টাইন। গ্রহের গতিসূত্র কে আবিষ্কার করেছেন? কেপলার, ঠিক আছে, মনে রাখতে হবে কেপলার আবিষ্কার করেছে গ্রহের গতিসূত্র। প্রত্যেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, প্রত্যেককে মনোযোগ সহকারে এগুলো দেখতে বলছি এবং এই ফুল পিডিএফটা তোমরা নিয়ে পড়ো, গ্যারেন্টি থাকছে এখান থেকে কিন্তু কোশ্চেন্স পরীক্ষা আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট এই পিডিএফটা কিনতে পারো, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করেও নিতে পারো। এর পরবর্তী রয়েছে গ্যাসের চাপের সূত্র, যেটাকে আমরা চাপের স্থির বলি, সেই গ্যাসের চাপের সূত্র কে আবিষ্কার করেছেন? তিনি কিন্তু চার্লস, আমরা প্রত্যেকেই জানি। গ্যাসের চাপের সূত্র যেটা তাপমাত্রা স্থির থাকে সেই সময় কে আবিষ্কার করেছে এটা? এটা কিন্তু বয়েল আবিষ্কার করেছেন। ওকে, নেক্সট রয়েছে দেখো তরল ও গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র কে আবিষ্কার করেছেন? পাস্কাল। পাস্কাল মনে রাখতে হবে। ওকে, আবহাওয়ার চাপের সূত্র কে আবিষ্কার করেছেন? না টরিসেলি, ঠিক আছে। নেক্সট, তরল ও গ্যাসীয় পদার্থের গতির সূত্র কে আবিষ্কার করেন? বার্নৌলি, ঠিক আছে। বার্নৌলির নীতি আমরা প্রত্যেকেই হয়তো জানি, না জানলে এক্ষুনি কিন্তু এটা ভালো করে জেনে নেবে, বার্নৌলির নীতিটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, পদার্থের ভাসনশীলতা বা পদার্থ যে ভাসতে পারে কে আবিষ্কার করেছেন? আর্কিমিডিস, ঠিক আছে, আর্কিমিডিস। এই আর্কিমিডিস কিন্তু আবিষ্কার করেছিলেন যে পদার্থ মানে কি ভাসতে পারে। আর্কিমিডিসের আরও একটি সূত্রের নাম যদি কেউ পারো কমেন্ট সেকশনে আমাকে জানাবে। পরবর্তী রয়েছে দেখো পদার্থের অভ্যন্তরীণ ধর্মের সূত্র আবিষ্কার করেছিলেন কে? না গ্যালিলিও, ঠিক আছে। এই গ্যালিলিও স্যার তিনি কিন্তু আবিষ্কার করেছেন পদার্থের অভ্যন্তরীণ ধর্মের সূত্র। নেক্সট, গ্যাসীয় অণুর সংখ্যা কে আবিষ্কার করেছেন? অ্যাভোগাড্রো, ঠিক আছে। এই অ্যাভোগাড্রো মনে রাখতে হবে, অ্যাভোগাড্রো খুব ইম্পর্টেন্ট একটা নাম, অবশ্যই এটাকে তোমরা স্টার মার্ক করে নেবে। ওকে, গ্যাস তরলীকরণ সূত্র, গ্যাস যে তরলে পরিণত হয় কে আবিষ্কার করেছেন? এটা কিন্তু কেলভিন। আমরা জানি কেলভিন কিসের একক, প্রত্যেকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে। যে কটা তোমাদের হোমওয়ার্ক দিই অবশ্যই কমেন্ট করবে, তাহলে কী হবে ক্লাসের সঙ্গে তোমরা অ্যাটাচ হয়ে থাকবে, বুঝতে পেরেছো? তেজস্ক্রিয়তার সূত্র কে আবিষ্কার করেছেন? এ বেকারেল, ঠিক আছে, এ বেকারেল তেজস্ক্রিয়তার সূত্র আবিষ্কার করেছেন। নেক্সট রয়েছে দুটি তড়িৎ মধ্যবর্তী আকর্ষণ বল, মানে দুটো তড়িতের মধ্যে যে আকর্ষণ বল কাজ করে সেটা আবিষ্কার করেছেন কুলম্ব। এই কুলম্বের সূত্র আমরা অবশ্যই কিন্তু ভালো করে জেনে নেওয়া উচিত। তড়িৎ রোধের সূত্র, তড়িৎ রোধের সূত্র কে আবিষ্কার করেছেন? রেজিস্ট্যান্স ফর্মুলা আবিষ্কার করেছে কিন্তু ওহম। এই জন্যই কিন্তু আমরা রেজিস্ট্যান্সের যে একক বলি সেটা কিন্তু আমরা ওহম বলি, মনে রাখতে হবে। সাধারণত যে আবিষ্কার করে তার নামই কিন্তু সেই জিনিসটার একক হয়, সাধারণত এটা হয়, সব ক্ষেত্রে নয়, বাট কিছু কিছু ক্ষেত্রে বা বলতে পারো বেশিরভাগ সময় এটাই হয়। নেক্সট, পারমাণবিক তত্ত্ব, প্রত্যেকে যেন Dalton, Dalton is the right answer, পারমাণবিক তত্ত্ব তিনি আবিষ্কার করেছেন। Next, uranium fusion theory, uranium fusion theory কে আবিষ্কার করেছেন? অটো হন, ঠিক আছে, অটো হন, মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট তোমাদের যে জিনিসগুলো আজকে দেখাচ্ছি খুব ইম্পর্টেন্ট। নেক্সট আমাদের সামনে যে ইম্পর্টেন্ট টপিক রয়েছে সেটা কিন্তু দেখো কি রয়েছে না ভৌত রাশির এসআই একক। কি? ভৌত রাশির এসআই একক, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখো। চলো স্টার্ট করি এই টপিকটা নাকি। প্রথম, দৈর্ঘ্য এর একক আমরা প্রত্যেকেই জানি মিটার, ঠিক আছে, মিটার, যেটাকে আমরা সংক্ষেপে কি দিয়ে প্রকাশ করি না এম দিয়ে প্রকাশ করি। ওকে, তো রাশি দেখতে পাচ্ছি দৈর্ঘ্য এর একক কিন্তু মিটার এবং একে আমরা প্রকাশ করি এম দিয়ে। ভর যার একক হচ্ছে কিলোগ্রাম এবং একে আমরা কিন্তু প্রকাশ করি কেজি দিয়ে, ঠিক আছে।
এর পরবর্তী রয়েছে সময়, যাকে আমরা একক হচ্ছে সেকেন্ড। তো সময় যদি সাধারণ একক বলতে চাই তাহলে আমরা সেকেন্ড ইউজ করবো, যেটাকে আমরা এস দিয়ে ডিনোট করি। কার্য ক্ষমতা, এগুলো কিন্তু আমরা জুল, কার্য এবং ক্ষমতা এই দুটোরই কিন্তু একক জুল, যাকে আমরা জে দ্বারা প্রকাশ করে থাকি, জে দ্বারা, ওকে, বড় হাতের জে দ্বারা। নেক্সট বিদ্যুৎ প্রবাহ, ঠিক আছে, বিদ্যুৎ প্রবাহ এটা কিন্তু আমরা অ্যাম্পিয়ার দিয়ে প্রকাশ করে থাকি। বলে না এত অ্যাম্পিয়ারের জিনিস, এত অ্যাম্পিয়ার মানে কারেন্ট যে প্রবাহ হচ্ছে সেই জিনিসটা কিন্তু অ্যাম্পিয়ার দিয়ে প্রকাশ করা হয়, যাকে আমরা এ দ্বারা ডিনোট করি। তাপমাত্রা, তাপ কি দিয়ে প্রকাশ করা হয় বা এর একক কি, সেটা হচ্ছে আমাদের কেলভিন, একে আমরা কে দ্বারা ডিনোট করি। এরপরে রয়েছে দেখো ইন্টেন্সিটি অফ ফ্লেম, ঠিক আছে, এটা কিন্তু ক্যান্ডেলা, বুঝতে পেরেছো, ইন্টেন্সিটি অফ ফ্লেম এটা কিন্তু ক্যান্ডেলা আবিষ্কার করেছে, মানে ক্যান্ডেলা এর একক এবং সি এ সি ডি দ্বারা প্রকাশ করা হয়। কোণ, কোণ যে তার একক সেটা কিন্তু হবে রেডিয়ান, কোণ তার একক রেডিয়ান এবং একে আমরা আর এ ডি দিয়ে প্রকাশ করি। পরবর্তী রয়েছে দেখো সলিড অ্যাঙ্গেল, সলিড অ্যাঙ্গেল এটা কিন্তু হবে স্টেরেডিয়ান, স্টেরেডিয়ান হবে কিন্তু যে সলিড অ্যাঙ্গেল তার কিন্তু কি বলে ওটাকে একক, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী দেখতে পাচ্ছ তোমরা এস আর দিয়ে প্রকাশ করা হয় বল, তার একক নিউটন, এন দিয়ে প্রকাশ করা হয় ক্ষেত্রফল স্কোয়ার মিটার, এর একক কিন্তু আমরা মিটার, এম স্কোয়ার, ঠিক আছে, এম স্কোয়ার দিয়ে প্রকাশ করি। আয়তন এর কিন্তু কিউবিক মিটার, যেটা আমরা এম থ্রি মানে কি যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এই তিনটেকে গুণ করলে আমরা কি পেয়ে যাই আয়তন, মনে রাখতে হবে, ঠিক আছে। এবং দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করলে আমরা অলওয়েজ পাই ক্ষেত্রফল। বেগ মিটার পার সেকেন্ড, মানে কত সেকেন্ডে কত মিটার যাচ্ছে এটাকে আমরা কিন্তু বলবো বেগ, বুঝতে পেরেছো, কত সেকেন্ডে কত মিটার যাচ্ছে যাকে আমরা বেগ বলবো। এটা কিন্তু M S to the power minus one, মানে কেমন লেখা হয় M S to the power minus one, এটা দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে, যেহেতু M to the power S, ঠিক আছে, এটা রয়েছে এম বাই এস রয়েছে, তো এসটা যদি ওপরে উঠে যায় তাহলে গুণ হয়ে S to the power minus one হয়ে যায়। মানে আমি তোমাদের কি বোঝাতে চাইছি ভালো করে বুঝবে। Metre per second M by S, এইটাকে যদি আমি আরেকভাবে লিখতে চাই কীভাবে লিখতে পারবো এম এস মাইনাস ওয়ান, কারণ এই এসটা যখনই ওপরে উঠে যাবে তখন কিন্তু মাইনাস ওয়ান দ্বারা প্রকাশ করা হবে, বুঝতে পেরেছো? চলো আচ্ছা, এরপরে রয়েছে কৌণিক বেগ, যাকে আমরা কিন্তু রেডিয়ান পার সেকেন্ড সেমভাবেই R by S radian per second দিয়ে প্রকাশ করি, যাকে আমরা rad R A D S per মানে মাথায় কি মাইনাস ওয়ান। কম্পাঙ্ক যার একক কিন্তু হার্টজ, কম্পাঙ্ক হার্টজ এবং একে আমরা কিন্তু এইচ জেড দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। পরবর্তী মোমেন্ট অফ ইনার্শিয়া, যাকে আমরা কিন্তু কিলোগ্রাম স্কোয়ার মিটার, ঠিক আছে, কেজি মিটার স্কোয়ার বা স্কোয়ার মিটার যেটাই বলো না কেন, তো তাই দ্বারা কিন্তু প্রকাশ করি। মোমেন্টাম একে আমরা কিন্তু কিলোগ্রাম মিটার পার সেকেন্ড, যেটাকে আমরা KG M S to the power minus one দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। তো আশা করছি এই কটা জিনিস তোমরা বুঝতে পেরেছো। আরও কিন্তু একক রয়েছে যেগুলো আমরা পরবর্তী ক্লাসে কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে আলোচনা করব। আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লেগেছে প্রত্যেকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। এই ফুল পিডিএফটি নিতে তোমরা কিন্তু ডিসক্রিপশনটা চেক করবে, সেখানে কিন্তু দেওয়া রয়েছে লিঙ্ক, অবশ্যই সেখান থেকে গিয়ে পারচেস করবে, খুবই কম দামে কিন্তু এখন রয়েছে। এবং যদি তোমরা চাও তাহলে কিন্তু ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপ থেকে নিতে পারো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে, ঠিক আছে। তো ব্যাস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের সঙ্গে। আশা করছি ক্লাসটা হেল্পফুল হবে, মন দিয়ে পড়াশোনা করো, এই জিনিসগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, আপকামিং এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য প্রত্যেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।